আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আমরা আজকে এখানে এসেছি বাগেরহাট জেলার ষাট গম্বুজ জামে মসজিদের সামনে থেকে। আমরা আজকে আপনাদেরকে কিছু নিদর্শন দেখাবো, খাজা খানজাহান আলী রহমতুল্লাহ কিছু নিদর্শন, এবং যিনি এই বাগেরহাটের জমিনে এসে এই বাগেরহাটকে উর্বর করেছেন, বাগেরহাটকে আলোকিত করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এত সুন্দর এক ষাট গম্বুজ মসজিদ, যেটা বাংলাদেশের সমস্ত মুসলিম জাতির হৃদয়ে গেঁথে রয়েছে। এবং শুধু তাই নয়, সারা পৃথিবীতে যারা বাংলাদেশকে চিনে এবং যারা ওলিয়া আল্লাহ ভক্ত, ওলিয়া উলিয়া ভক্ত, তারা সবাই বাবা খানজাহান আলী রহমতুল্লাহকে চিনে এবং তারা সবাই তার সম্মান সহিত তার নামটা স্মরণ করে। বিশেষ করে খাজা খানজাহান আলী রহমতুল্লাহ তিনি ইয়ামেন থেকে মরিন চিশতি রহমতুল্লাহের সঙ্গে করে তিনি এসেছিলেন এবং 41 জন যে সফর সঙ্গী ছিলেন তার মধ্যে একজন ছিলেন খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাই। এবং তিনি বাগেরহাট আসার পরে অনেক তার থেকে কারামত এবং নিদর্শন মানুষ দেখেছে, নিদর্শন কারামত তার থেকে জাহির হয়েছে। তার মধ্যে থেকে অনেক কারামতের মধ্যে অনেক কারামত রয়েছে। যেমন একটা কারামত উল্লেখযোগ্য, সেটা হচ্ছে একজন অন্ধ ছেলেকে তিনি আল্লাহর নামে তিনি যখন হাত বুলিয়ে দিয়েছিল তার চোখে, সাথে সাথে চোখটা ভালো হয়ে গিয়েছিল। এটা কিন্তু অলৌকিক একটি ঘটনা এবং এটাই হচ্ছে কারামত। এক কথায় কারামত কাকে বলা হয়? যদি কোনো অলিয়া উলিয়া থেকে, কোনো আলেম ওলামা থেকে যদি কোনো অলৌকিক ঘটনা ঘটে, সেটাকে বলা হয় কারামত। তা যাই হোক, আপনাদেরকে আমি মূল বিষয়ে একটু ঘুরিয়ে দেখাবো। আপনারা এই সেটটা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর। এই সেটটা দেখেন, অনেক পর্যটক এসেছে, অনেক ট্যুরিস্ট এসেছে, যাদেরকে ইসলামিক ট্যুরিস্ট বলা হয়। আপনারা যদি দেখেন অনেক ট্যুরিস্ট এখানে এসেছে যারা উপভোগ করছে এবং ইসলামিক ঐতিহ্য যেটা বলে সেটা তারা উপভোগ করতেছে এবং বাবা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির প্রতি আরও শ্রদ্ধা দিন দিন তাদের বেড়েই চলছে। তারপরে আপনারা এই যে আমরা যে মসজিদটার কথা এতদিন শুনেছি, যে মসজিদটার নাম আমরা শুনেছি বলতে এটা তো আমার জেলাতেই, যারা নাম শুনেছেন শুধু এতদিন, অনেকে সচক্ষে দেখেন নাই। আপনারা যদি আসেন এখানে আলাদা একটা ভালো লাগবে, একটা অনুভূতি, আলাদা একটা অনুভূতি তৈরি হবে। এই যে ষাট গম্বুজ মসজিদ, এর ভিতরটা কিন্তু অনেক ঠান্ডা, এর ভিতরে কিন্তু কোনো গরম নেই, অনেক ঠান্ডা ঠান্ডা লাগে। এটাও একটা আল্লাহর রহমত। তো এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, যে মসজিদ খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি নির্মাণ করেছিলেন। এবং এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা এগুলো পুরোটাই কিন্তু তিনি নির্মাণ করেছেন এবং তিনি একাধারে এই বাগেরহাট জেলাকে আলোকিত করেছে এবং তিনি রাস্তাঘাট এক রাস্তাঘাটের অনেক কাজ করেছে। তো আপনারা এই দিক দেখতে পাচ্ছেন ওইখানে বড় একটা দিঘি রয়েছে, এটাও আপনারা দেখলে দেখা যাচ্ছে। এই যে এই সেটটা এটা বড় দিঘি রয়েছে। তারপর ওই আর একটু 5 মিনিট যদি আমরা হেঁটে যাই বা 10 মিনিট হেঁটে যাই, তাহলে আমরা খাজা খানজাহান আলী রহমতুল্লাহ মাজার আমরা দেখতে পাবো। মাজারও আপনাদেরকে আমরা দেখাবো ইনশাআল্লাহ, একটু পরেই আমরা এটা ভিডিও যুক্ত করে দিব। মাজার শরীফ আপনারা দেখবেন, যেখানে খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তবে এখন আমরা একটু এটা একটু ঘুরে দেখাই, পুরোটা আপনাদের ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।